এই পৃথিবীতে মানুষ নানা কারণে আন্দোলন করেছে। কেউ যখন তার মুখের খাবার কেড়ে নিয়েছে, তার জমির ফসল ছিনিয়ে নিয়েছে, তাকে পরাধীনতার শিকলে বেঁধেছে বা ন্যায্য অধিকার দেয়নি, মানুষ তার বিরুদ্ধে আন্দোলন করেছে, রুখে দাঁড়িয়েছে। কিন্তু বাঙালি সম্ভবত একমাত্র জাতি যে ভাষার জন্য, মাতৃভাষার অধিকারের জন্য আন্দোলন করেছে, তার জন্য রক্ত ঝরাতে, প্রাণ দিতে দ্বিধা করেনি। সেই রক্তাক্ত অধ্যায়ের পটভূমি কখনো পূর্ব পাকিস্তান মানে এখনকার বাংলাদেশ, কখনো অসম বরাক উপত্যকা। আজ ২১ শে ফেব্রুয়ারি আমরা যে মাতৃভাষা দিবস পালন করি, তার পিছনে রয়েছে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারির রক্তাক্ত ইতিহাস। আজকের পর্ব সেই ইতিহাস নিয়েই। ১৯৪৭ সালের আগস্টে দীর্ঘদিন মরণপণ লড়াইয়ের পর ভারত স্বাধীন হলো। কিন্তু যেতে যেতে ব্রিটিশরা ভারতকে ভেঙে দিয়ে গেল। তৈরি হলো দুটো স্বতন্ত্র রাষ্ট্র, ভারত আর পাকিস্তান। আবার সেদিনের পাকিস্তানের গঠনটা বড় অদ্ভুত ছিল। ভারতকে মাঝখানে রেখে তার একদিকে পশ্চিমে পশ্চিম পাকিস্তান আর পূর্বে পূর্ব পাকিস্তান মানে এখনকার বাংলাদেশ। ভারত ভাগ হয়েছিল ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে। সেদিক থেকে পশ্চিম আর পূর্ব পাকিস্তানের মধ্যে ধর্মের মিল ছিল, কিন্তু শুধুমাত্র ওইটুকুই ছিল। সেদিন ম্যাপ নিয়ে যে অপদার্থগুলো কাটাকুটি খেলতে বসেছিল, তারা বুঝতে পারেনি যে ধর্মের মানুষ হয় না, মানুষের ধর্ম হয়। পূর্ব পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ মানুষ ছিল মুসলিম, কিন্তু তারা বাঙালি। পদ্মা মেঘনার পাড়ে এই বাংলা ভাষাভাষী মানুষগুলোর জীবনযাপন, মন মানসিকতা আর সিন্ধু তীরের উর্দুভাষী মানুষের মন মানসিকতা বা জীবনধারণ ঠিক পূর্ব পশ্চিমের মতো একটা ফারাক। তাই পূর্ব পশ্চিম কখনো মিলতে পারতো না। বাস্তবে তার প্রভাবটা দেখা গিয়েছিল অচিরেই। পাকিস্তানের কারিগররা ছিলেন মূলত পশ্চিম পাকিস্তানের। পশ্চিম পাকিস্তানে ছিল পাকিস্তানের মূল ভাগ। তাই সে দেশের প্রশাসনিক ক্ষমতা কুক্ষিগত করেছিল পশ্চিম পাকিস্তানের লোকজনদের হাতে। স্বাভাবিকভাবেই তা নিয়ে পূর্ব পাকিস্তানের মানুষের মনে অসন্তুষ্ট ছিলই, কারণ তারা স্বাধীন হয়েও নিজেদের দেশের ক্ষমতাশালীদের কাছেই আবার পরাধীন হয়ে পড়েছিলেন। আগুনে ঘি পড়ল যখন পাকিস্তান সরকার ঘোষণা করল যে তারা উর্দুকেই রাষ্ট্রভাষা করতে চায়। কিন্তু কেন? এতে এত ক্ষেপে ওঠার কারণ কি ছিল? কোনো রাষ্ট্রের অফিসিয়াল ভাষা যাই হোক, তাতে রক্তারক্তি, গুলিগোলা এগুলোর কারণ কি? একটু আগেই বললাম যে পূর্ব পাকিস্তানের মানুষ ছিলেন মূলত বাঙালি। তারা কথা বলতেন বাংলায়, পড়াশোনা করতেন বাংলায়, চিন্তা করতেন বাংলায়। এই আপনি যে এখন ভিডিওটা দেখছেন, আপনার মনের মধ্যে তো ভালো মন্দ একটা বোধ তৈরি হচ্ছে। আপনি হয় ভাবছেন যে ছেলেটা ভালো বলছে, নাহলে ভাবছেন বাজে বকছে। সে যাই ভাবুন না কেন, ভেবে দেখুন তো আপনার ভাবনার ভাষাটা কি? ইংরেজি, হিন্দি নাকি বাংলা? এই মাতৃভাষাটা একটু বাদ দিয়ে একবার ভাবার চেষ্টা করে দেখুন তো, সেটা কেমন ধরনের অসম্ভব।
যাই হোক, সরকারি ভাষা উর্দু হলে পূর্ব পাকিস্তানের লোকেদের কেউ চোখ পাকিয়ে এটা বলতো না যে এবার উর্দুতে চিন্তা করো, কিন্তু অফিস আদালত, স্কুল কলেজে উর্দুই প্রধান হয়ে উঠত। যারা উর্দুতে পারদর্শী নন তারা সব জায়গা থেকে বঞ্চিত হতেন। রাতারাতি মানুষ তো একটা ভাষা শিখতে পারে না, তাই কয়েকটা প্রজন্ম বিপদে পড়ে যেত, চাকরি বাকরি, পড়াশোনা সব জায়গাতেই। আর বাঙালির বাঙালি সত্তাটাই নষ্ট হয়ে যেত। তার চর্যাপদ থেকে মঙ্গল কাব্য, রূপকথা থেকে রবীন্দ্রনাথ, নজরুল সবকিছু বিস্মৃতির অতলে তলিয়ে যেত, যেটার মানে কিন্তু দাঁড়ায় একজন মানুষের অধিকার হরণ করা। ঠিক যে কারণে এতদিন বাঙালিও পুরো ভারতের সঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। তাই 1947 থেকেই ভাষা নিয়ে পাকিস্তানের পশ্চিম আর পূর্ব ভাগের মধ্যে বিভেদ বাড়ছিল। উর্দুকে রাষ্ট্রভাষা করার কথা উঠলে 1947 সালেই তার প্রতিবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আব্দুল কাসেমের নেতৃত্বে তৈরি হয় তমুদ্দিন মজলিস নামের একটা প্রতিষ্ঠান। প্রথমে এটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে কাজ করলেও পরে তা জড়িয়ে পড়ল ভাষা আন্দোলনের সঙ্গে। অন্যদিকে একই সময়ে নুরুল হক ভূঁইয়ার নেতৃত্বে তৈরি হলো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, যা পরে সর্বভারতীয় সংগ্রাম পরিষদ এবং তারও পরে কেন্দ্রীয় সংগ্রাম পরিষদে পরিণত হবে। এই সময় একদিকে কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্রদের পক্ষ থেকে সরকারের কাছে বহু স্মারকলিপি জমা পড়ল এই মর্মে যে বাংলাকে রাষ্ট্রভাষা রূপে স্বীকৃতি দেওয়া হোক, তেমনি প্রথমবার পাকিস্তানের লোকসভার ভিতরে বাঙালিদের বিরুদ্ধে হওয়া অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুললেন ধীরেন্দ্রনাথ দত্ত। তাঁর বক্তব্য ছিল, যদি বাংলাকে পূর্ব পাকিস্তান থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে রাতারাতি বহু লোক নিরক্ষর হয়ে পড়বে, তারা আর সরকারি কোনো পদে সুযোগ পাবে না। বাঙালি আশা করেছিল যে নতুন গণতান্ত্রিক দেশে নাগরিকদের কথা শোনা হবে, কিন্তু 1948 সালের 21শে মার্চ রেস কোর্সে আর তারপর 24শে মার্চ কার্জন হলে রাষ্ট্রনায়ক জিন্না স্পষ্ট করে দিলেন যে উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you. State language of Pakistan is going to be Urdu and no other language.
বোঝা গেল যে এভাবে সরকার কথা বুঝবে না। এরপরই শেখ মুজিবুর রহমান, শওকত আলী, কাজী গোলাম মেহমুদ, রফিকুল আলম, নুরুল ইসলাম সহ অনেক নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যাপক আন্দোলন শুরু করলেন। রাষ্ট্র পুলিশ নামালো, সেনা নামালো, বহু মানুষকে গ্রেপ্তার করা হলো, কিন্তু আন্দোলনকারীরা পিছু হটলেন না। তাদের চাপে শিক্ষামন্ত্রী আব্দুল হামিদ পদত্যাগ করলেন। আন্দোলনের তীব্রতা দেখে সরকার আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে সমঝোতা এলো যে বাংলাকেও রাষ্ট্রভাষা হিসাবে গণ্য করা হবে। কিন্তু 1948-এর সেপ্টেম্বরে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পর এই প্রসঙ্গটাও ধামাচাপা পড়ে গেল।
মাঝে পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন লিয়াকত আলী খান। তখন তিনি একবার বললেন যে পূর্ব পাকিস্তানের লোকেরা যদি আরবি হরফে বাংলা লিখতে রাজি হয় তাহলে একটা সমাধান হতে পারে। স্বাভাবিকভাবেই বাঙালিরা এটা মেনে নেয়নি, তাই সমস্যাটা জিয়েই ছিল। এরই মধ্যে 1951-তে খুন হলেন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। তারপর পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন খাজা নিজামুদ্দিন, যিনি ছিলেন চরম বাংলা বিরোধী। 1952 সালে 27শে জানুয়ারিতে একটা সভা থেকে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে উর্দু ছাড়া আর কোনো ভাষায় পাকিস্তান সরকার মেনে নেবে না। ধিকি ধিকি করা জ্বলা আগুনটা তিনি উস্কে দিলেন। আবারও আন্দোলন আর বিদ্রোহ দানা বাঁধতে শুরু করলো। রাষ্ট্র দাঁত খিচিয়ে আন্দোলন দমন করতে 144 ধারা জারি করে পুরো ঢাকা শহরে মিছিল, সমাবেশ ইত্যাদি বেআইনি ও নিষিদ্ধ ঘোষণা করল। 1952 সালের 21শে ফেব্রুয়ারি 144 ধারার আদেশ অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু সংখ্যক ছাত্র ও রাজনৈতিক কর্মী বিক্ষোভ মিছিল শুরু করল। মিছিলটা ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি এলে পুলিশ 144 ধারা অবমাননার অজুহাতে আন্দোলনকারীদের ওপর গুলি চালায়। গুলিতে নিহত হলেন বাদামতলী কমার্শিয়াল প্রেসের মালিকের ছেলে রফিক সালাম, এমএ ক্লাসের ছাত্র বরকত ও আব্দুল জব্বার সহ আরও অনেকে। এছাড়া 100 জনেরও বেশি ছাত্র যুবক আহত হলেন। শহীদদের রক্তে ঢাকার রাজপথ লাল হয়ে উঠল। 21 ফেব্রুয়ারির এই ছাত্র হত্যার প্রতিবাদে সারা দেশে আগুন জ্বলে উঠল। ছাত্র আন্দোলন রূপ নিল গণ আন্দোলনের। 22 এবং 23শে ফেব্রুয়ারি ছাত্র, শ্রমিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক নির্বিশেষে সাধারণ জনতা পূর্ণ হরতাল পালন করল এবং সভা শোভাযাত্রা করে 144 ধারা ভঙ্গ করল। 22শে ফেব্রুয়ারি পুলিশ আবার গুলি চালালো। এবার শহীদ হলেন শফিকুর রহমান, শফিক, রিক্সা চালক আউয়াল এবং আলিউল্লাহ নামে একজন কিশোর। 23শে ফেব্রুয়ারি ফুলবাড়িয়ায় ছাত্র জনতার মিছিলেও পুলিশ অত্যাচার করল। এই নির্লজ্জ পুলিশি হামলার প্রতিবাদে মুসলিম লীগ সংসদ দল থেকে সেদিনই পদত্যাগ করল। ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতিকে অমর করে রাখার জন্য রাতারাতি মেডিকেল কলেজের প্রাঙ্গণে ছাত্ররা গড়ে তুলল শহীদ মিনার। 26শে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে শহীদ মিনারের উদ্বোধন করলেন দৈনিক আজাদ পত্রিকার সম্পাদক আব্দুল কালাম শামসুদ্দিন। ক্রমবর্ধমান এই গণ আন্দোলনের মুখে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত নতি স্বীকার করতে বাধ্য হল এবং 1954 সালের 7ই মে পাকিস্তানের গণপরিষদে বাংলা অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে গৃহীত হল। 1956 সালে পাকিস্তানের যে প্রথম সংবিধান প্রণীত হলো, সেখানকার 214 নম্বর অনুচ্ছেদে বাংলাকে এবং উর্দুকে একত্রে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে মর্যাদা দেওয়া হলো। আর 1971 সালে বাংলাদেশ যে স্বাধীন হলো, তখন একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা পেল বাংলা। তবে এই ৭১-এর মুক্তিযুদ্ধের ভিত্তিপ্রস্তর কিন্তু স্থাপিত হয়েছিল এই ভাষা আন্দোলনের মাধ্যমেই।
তারপর ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর ২১ ফেব্রুয়ারি দিনটি আন্তর্জাতিকভাবে মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পায়। কিন্তু এত দেরিতে কেন? এর পিছনেও রয়েছে এক সংগ্রামের গল্প। দুই প্রবাসী বাঙালি আব্দুল সালাম এবং তার বন্ধু রফিকুল ইসলামের উদ্যোগ এর পিছনে রয়েছে। সেই গল্পটা নয় আরেকদিন হবে, তবে এটা বলতে হবে যে তাদের ঐকান্তিক প্রচেষ্টাতেই আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয় ২১ শে ফেব্রুয়ারি। আমরা বারবার শহীদদের স্মরণ করার সুযোগ পাই, কিন্তু শুধু শ্রদ্ধা, স্মরণ আর উদযাপনে আটকে থাকলেই কি হবে? নাকি মাতৃভাষার জন্য আমাদের আরও কিছু করার আছে? রোজ তো আমিই বলি, আজ নয় শুনি আপনারা কি বলছেন। এই অবসরে মাতৃভাষার জন্য না হয় আমরা একটু সময়েরই অঞ্জলি দিই, কারণ সময়ের থেকে মূল্যবান আজ তো আর কিছুই নেই। আর আমরা ভাবতে পারলে আগামী দিনে তা নিশ্চয়ই করতে পারবো। কমেন্ট সেকশনে কথা হচ্ছে। ধন্যবাদ।